এই শেপটাকে পরিচালনা করতেছে এখান থেকে, আর এটাকে পরিচালনা করতেছে, এই শেপটাকে পরিচালনা করতেছে এই যে এই ক্লামটা, এই যে এই ক্লামটা এখান থেকে। এখানে যে কানেক্টিং আছে একটা, এই কানেক্টিংয়ের মাধ্যমে এটা আপ ডাউন করা। এই এখানে একটা বুশ আছে, এই বুশ দিয়ে এটার কাজ হচ্ছে লুপারটাকে সামনে পিছনে নেওয়া। তো আপনার মেশিনে যদি কখনো মনে হয় যে আমার লুপার আমি এদিক দিয়ে টাইমিং করতে চাচ্ছি, এদিক দিয়ে হচ্ছে না, দেখা গেছে যে আমার লুপারটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দাগ খাচ্ছে, তো আমি এখান থেকে কখনোই এটা মিলাইতে পারতেছি না বা এটা একুরেট মিলতেছে না, সেক্ষেত্রে আমি Eboding কি করে করব? Eboding করার জন্য আপনি যখন এই যে এই দাগকানোটা, এটা যখন দাগ খাচ্ছে, তো এটা আপনি এখান থেকেও রিমুভ করতে পারেন Eboding করে। এই স্ক্রু, দুইটা স্ক্রু আপনি হালকা লুজ দিবেন, লুজ দেওয়ার পরে এটাও হালকা লুজ দিবেন। এটার কাজ হচ্ছে দেখুন, যদি আমি হালকা চেঞ্জ করি তাহলে কি আসে, এই দেখুন এখানে অনেক গ্যাপ হয়ে গেছে, হ্যাঁ, আর এখন অনেক উপর দিয়ে যাচ্ছে, দেখুন এই যে অনেক, এই যে অনেক উপর দিয়ে যাচ্ছে। তাহলে এটা কি করতেছে লুপারের এই কাজটা, হ্যাঁ, সামনে এবং পিছনের গ্যাপ কম বেশি করবেন এই স্ক্রুগুলো দিয়ে। এটা হচ্ছে লুপার হোল্ডারের সামনে পিছনে নেওয়ার সিস্টেম। আপনি এখানে পড়তেছে না, যদি আপনার মনে হয় যে আমার এই এই সেন্টারে রাখা দরকার, নিডলটা এই দিক দিয়ে নামবে, এদিক দিয়ে নামতেছে না, তখন আপনি দেখুন এই যে অনেক নিচ দিয়ে ধরতেছে এটা, হ্যাঁ, ধরা আমরা প্রথমে এটাকে অ্যাডজাস্ট করেছিলাম এখান থেকে, এখন এখানে চলে আসছে না। তো এই হচ্ছে এখান থেকে আপনারা এটাকে নেড়ে এই Eboding করে নেবেন এখান থেকে, যদি লুপার আপনার সামনে পিছনে করতে হয়। এখন আমি যদি আবার একটু হালকা নাড়ছি, এখন উপর থেকে ধরছে না, এই যে উপর থেকে ধরছে। তো এখান থেকে এখান থেকে হচ্ছে আপনারা যখন লুজ দিবেন তখন আপনার লুপার সামনের দিকে বেশি চলে যাবে না পিছনের দিকে বেশি চলে যাবে। এই অবি এই Ebodingটা করবেন হচ্ছে আপনার এই স্ক্রু দিয়ে। এটা হচ্ছে Ebodingয়ের একটা পার্ট, আরেকটা পার্ট আছে, এটা তো এখন এদিকে এদিকে আমরা অ্যাডজাস্ট করলাম। হ্যাঁ, লুপার সামনে এবং ব্যাগে, ফরওয়ার্ড এবং ব্যাগে যে লুপারটা আপ ডাউন করতেছে, এই যে এইটা অ্যাডজাস্ট করলাম যে আমি কোনখান থেকে শুরু করব, উপর থেকে না নিচ থেকে। তো এটা করতেছি আমরা এটা দিয়ে। আর এখানে দুই মিলি, দেখুন এখানে দুইটা স্ক্রু আছে দুই মিলি, এটা দিয়ে করবেন আপনি সামনে পিছনে, যে আপনার লুপারের মাঝখানে গ্যাপ কম রাখা দরকার। হ্যাঁ, আরও কাছে দিয়ে নামবে নিডেলটা, যদি আরও পাশ দিয়ে ঘেঁষে নামে তাহলে আপনার দেখুন যদি আরও পাশ দিয়ে ঘেঁষে নামে তাহলে আপনার কি হবে, সুতাটা ভালো ধরবে। তো এই কাজটা করবেন আপনি এখান থেকে। তো এই যে এই যে এটা আমি আরও পাশ দিয়ে নামাইতে যাচ্ছি, এই কষ্ট দিতেছে না, শেষ করে। এই যে এই পাশ দিয়ে নামতেছে না নিডেলটা, আপনি যদি মনে করেন এই যে গ্যাপটা, এই যে এই গ্যাপটা আরও বেশি থাকবে বা কম থাকবে, তো সেই ক্ষেত্রে আপনি এই স্ক্রুগুলো দিয়ে এটাকে কম বেশি করতে পারেন এখান থেকে। বাট Eboding করার জন্য এই দুইটা জিনিসই আপনাদের জরুরি, দুইটাই করবেন, আর কোনো কিছু চেঞ্জ করা বা নাড়া লাগবে না কখনো আপনাদের। আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। এটা হচ্ছে এই স্ক্রু দুইটা হচ্ছে দুই মিলি যে দুটো স্ক্রু, এটা হচ্ছে এই দিক আর ওই দিকের, মানে সামনে পিছনে গ্যাপ করে, আর এই দুইটা স্ক্রু হচ্ছে ডানে বামে গ্যাপ করে। তাহলে লুপারের এদিকে সামনে একবার যাবে, পিছনে একবার আসবে, দুইটা সেট আপ। আবার সামনে এদিকে সামনে একবার যাবে, পিছনে একবার যাবে, দুইটা সেট আপ। এই চারটা সেট আপ অ্যাডজাস্ট করার জন্য এখান থেকে আপনি অ্যাডজাস্ট করবেন। এখানে তিন মিলি স্ক্রু থাকে, এখানে দুই মিলি স্ক্রু থাকে। জুকি ব্রাদার একই সিস্টেম, আপনি Eboding তো সব একই, আপনি জুকিতে করেন ব্রাদারে করেন। এখানে হয়তো ব্রাদারে এলে কি স্ক্রু দিছে, জুকিতে ফ্ল্যাট স্ক্রু দিছে, এই অন্য কোনো ডিফারেন্স নাই, একই মেশিন একই কাজ, ঘাবড়ানোর কোনো কিছু নেই। আর এখন তো আপনাদেরকে Eboding দেখালাম, আর এখন দেখাবো হচ্ছে পান taiming। এখানে একটা পান আছে, নিডল বারটা সম্পূর্ণ যখন উপরে উঠবে, হ্যাঁ নিডল বার যখন সম্পূর্ণ উপরে উঠবে, এই জিনিসটা আপনাদের বেশি প্রয়োজন হবে কাজের ক্ষেত্রে। নিডল বার যখন সম্পূর্ণ উপরে উঠবে, আমার কথাটা খেয়াল করবেন, তারপরে যখন নিচের দিকে নামবে, মানে এই যে লুপারটা দেখুন, এই লুপারটা হালকা ডাউন দিকে যাচ্ছে, সম্পূর্ণ উপরের দিকে, উপরে থাকা অবস্থায় যখন আমি হুইলটা ঘুরাবো, যখন এই লুপারটা যখন পিছনের দিকে যাচ্ছে, হালকা পিছনের দিকে যাচ্ছে, তখন আমার এই থ্রেডটা, হ্যাঁ ভাই, তখন আমার এই থ্রেডটা এরকম টান থাকবে, হ্যাঁ এরকম লুজ থাকবে না, এরকম থাকবে, এরকম এরকম টান থাকবে, মানে লুজ থাকবে না, এরকম লুজ থাকবে না, এরকম থাকবে। তো এ হচ্ছে পানের সেট আপ। এই পান আপনি এখানে ব্রাদারে দুই মিলি লিঙ্কি থাকবে, জুকিতে ফ্ল্যাট স্ক্রু থাকবে, এখানে এটা লুজ দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটার কাজই হচ্ছে যখন নিডল বার যখন সম্পূর্ণ উপরে থেকে হালকা নিচে নামবে, লুপার যখন পিছনে ব্যাগে ব্যাগের দিকে মুভ করবে, ব্যাগে যাবে, তখন হচ্ছে পান লুপারের থ্রেডটাকে টাইট করে ধরে রাখবে। মানে এটা যখন পিছনে আসবে, লুপারটা যখন পিছনে আসবে, এই সুতাটা তখন লুজ হবে, এই সুতাটা যেন লুজ না থাকে তাই এই পানটা সুতাটাকে টাইট করে রাখবে, ও পিছনে দিয়ে ধাক্কা দিয়ে এরকম টাইট করে রাখবে। এ হচ্ছে পান taiming. Eboding দেখালাম আর পান taiming দেখালাম, এগুলো হচ্ছে আপনাদের বেসিক্যালি খুবই প্রয়োজন হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে Eboding করবেন। এইটা হচ্ছে আপনার মেশিন যখন লুপার যখন ডানে সামনে যাবে বা পিছনে যাবে, হ্যাঁ এই যে এরকম ডানে বামে যাবে, তখন হচ্ছে আপনার এখান থেকে তিন মিলি স্ক্রু দিয়ে আপনি Eboding করবেন। আর এখান থেকে Eboding করবেন হচ্ছে যখন সামনে পিছনে যাবে, আপনার সামনে পিছনে দরকার হয়, যে সামনে দরকার হয়েছে বা পিছনে নিতে হবে আর একটু অ্যাডজাস্ট করার জন্য, তখন এখান থেকে অ্যাডজাস্ট করবেন। আর এ হচ্ছে পান, এই পান অ্যাডজাস্ট করবেন হচ্ছে নিডল বার যখন সম্পূর্ণ উপরে থাকবে, উপরে থেকে হালকা নিচের দিকে, লুপার যখন হালকা নিচের দিকে ব্যাগে যাবে, হালকা ব্যাগে যাবে, তখনই এই থ্রেডটা তখন এই থ্রেডটা এরকম টান থাকবে, মানে পানে থ্রেডটাকে টাচ করবে। এ হচ্ছে কাজ। আর আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।